ঢাকা ফেনী ঢাকা রুটের অত্যন্ত জনপ্রিয় এবং একক অপারেটর স্টারলাইন পরিবহন, যারা কিনা উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই এই রুটে তাদের সার্ভিস পরিচালনা করে আসছে। বর্তমানে আপনি যদি ঢাকা থেকে ফেনী রুটে ট্রাভেল করতে চান তাহলে কিন্তু স্টারলাইন পরিবহন ছাড়া অন্য কোনো ব্যানার আপনি খুঁজেই পাবেন না। হয়তো হাতে গোনা কয়েকটা লোকাল পরিবহন পেতে পারেন, তবে যদি আপনি গেটলক সার্ভিসের কথা বলেন তাহলে কিন্তু স্টারলাইনই সেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Traveller SA ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব ঢাকা থেকে ফেনী রুটে স্টারলাইন পরিবহন একটি বাস্তব ভ্রমণ অভিজ্ঞতা। বৃষ্টির মধ্যে ঢাকা থেকে ফেনী রুটের একটি বাস্তব ভ্রমণ অভিজ্ঞতা নিতে চাইলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন দেরি না করে আজকের আমাদের এই ট্রাভেল ব্লগটি শুরু করা যাক বাই স্টারলাইন পরিবহন Hino A K one J A C bus.
এই জায়গায় ভিডিওটা সুন্দর হইতেছে।
এখন আমি আছি চিটাগাং রোডের স্টারলাইন পরিবহনের অফিসিয়াল কাউন্টারে। কাউন্টারটি খুব বেশি বড় নয় এবং এখানে বসারও তেমন একটা ব্যবস্থা নেই, সর্বোচ্চ পাঁচ সাতজন একসাথে বসতে পারবে। এর প্রধান কারণ হচ্ছে এই কাউন্টার থেকে প্রতি পাঁচ মিনিট পর পরই স্টারলাইনের গাড়ি পাওয়া যায়, তাই যাত্রীরা যখন আসুক না কেন তারা রানিং গাড়ির টিকিট কেটে বাসে উঠে যেতে পারে, তাই এখানে বসার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করা হয়নি। তো যাই হোক, আমার গাড়ি ছিল সকাল সাড়ে ছয়টায় এবং আমি নির্দিষ্ট সময়ের অনেক আগেই কাউন্টারে চলে আসি এবং বসে বসে দেখতেছিলাম আমার সামনে দিয়ে প্রতি পাঁচ মিনিট পর পর গাড়ি আসতেছিল এবং চলে যাচ্ছিল। জাস্ট আমি একা একা বসেছিলাম কাউন্টারের মধ্যে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার আজকের ট্যুরমেটটি চলে আসে এবং আমি দ্রুত গিয়ে গাড়িতে উঠে পড়ি। গাড়িটি যেহেতু ঢাকা থেকে ছেড়ে এসেছে এবং গাড়িটি সম্পূর্ণ বড় ছিল, চল্লিশ সিটের গাড়ি, আটত্রিশ জন যাত্রী গাড়ির মধ্যে ছিল। চিটাঙ্গর থেকে আমরা মাত্র দুইজন উঠেছি এবং গাড়িতে যাত্রী থাকার কারণে আমি ভিতরের ইন্টেরিয়র আপনাদেরকে দেখাতে পারলাম না।
আমি আমি যাই গাড়ি চালাইতাম
গাড়িতে ওঠার পরেই আমার মন মেজাজ একদমই গরম হয়ে গেছিল। কারণ হচ্ছে আজকের এই ট্রাভেল ব্লগটি করার জন্য আমি একদিন আগে এ টু সিটটি বুকিং দিয়ে রেখেছিলাম। তবে গাড়িতে ওঠা মাত্রই আমি দেখতে পাই আমার সিটে একজন লোক বসে আছে। আমি যখন তাকে বললাম, আঙ্কেল এই সিটটি আমার, আপনি আমার সিট আমাকে দিয়ে দিন, তখন সে আমাকে উত্তরে জানায় আপনি আমার সিটে বসে পড়ুন। তার সিটটি ছিল এ ফোর এবং সে আমাকে এ ফোর সিটেই বসতে বলে। তার কথা হচ্ছে আপনাকে তো আমি আমার সিট দিয়ে দিচ্ছি এবং এমন না যে আমার সিটটা খুব পিছে, আমার সিট তো সামনে এবং আপনার সিটটাও তো সামনে, তাহলে আপনি সামনে কেন বসছেন না? এখন আমি তাকে কিভাবে বোঝাবো যে আমি তো ব্লক করার জন্য এ টু সিটটি যাচ্ছিলাম, আমি এ ফোর সিট দিয়ে কি করব। এ ফোর সিটের সমস্যা হচ্ছে এ ফোর সিটে বসলে কিন্তু ড্রাইভারের পিছে শুধুমাত্র ড্রাইভারের যে সিটটা রয়েছে সেটাই বোঝা যায়, সামনে কিন্তু কোনো প্রকার ভিউ আপনি দেখাতে পারবেন না বা নিজেও দেখতে পারবেন না।
সেই লোকটি যখন আমাকে পরপর দুইবারই তার সিটে বসতে বললো, তখন আমি আর তার সাথে কথা না বাড়িয়ে তার সিটে বসে পড়ি এবং মনে মনে এক প্রকার বিরক্ত হয়ে বলি, আজকে আর ব্লগই করবো না। তো প্রথম দিকে আমি কোনো ব্লগ করিনি, আপনারা দেখতে পারবেন। এখন যেসব ক্লিপগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পর আমি বনেটে এসে বসেছিলাম এবং তারপর থেকে আমি ভিডিও নিতে থাকি। যদিও সেই লোকটির উপর আমার প্রচণ্ড জেদ কাজ করছিল, তবে সিনিয়র সিটিজেন হওয়ার কারণে আমি আর তাকে কিছু বলিনি। চিটাগাং রোড থেকে ছেড়ে আসার পর যখন দাউদকান্দি ব্রিজে ছিলাম তখন মনে মনে ভাবি যে ওই লোকটার কারণে আমি আমার ব্লগ করা কেন বন্ধ রাখবো। তো তখন এক প্রকার নিজের মনকে সান্ত্বনা দিয়ে এ ফোর সিটটি ছেড়ে এসে বনেটে এসে বসলাম এবং বনেট থেকেই ভিডিও নিতে থাকি। তো বাসে উঠে আমি আসলে প্রায় সময় এরকম জিনিস দেখতে পাই যে একজনের সিটের মধ্যে আরেকজন বসে পড়ে। এমনও দেখেছি যে যে বসে তার হচ্ছে অনেক দাপট, সে তার দাপট দেখে এক জায়গায় একইজনকে ভয় দেখাতে থাকে। তো এগুলো আসলে এর আগে অন্যজনদের সাথেই হসে দেখেছি, প্রথমবার নিজের সাথে এরকম হলো। যাই হোক, সেগুলো বাদ দিয়ে ট্রাভেল ব্লগে ফিরে আসি। আজকে আমি যেই গাড়িটিতে ভ্রমণ করছি তার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব চোদ্দো তিরানব্বই সাতাশি, চোদ্দো সিরিয়ালের গাড়ি। গাড়িটি স্টারলাইনের বহরে থাকা বেশ পুরনো একটি গাড়ি এবং সদ্যই এটিকে রিপেন্ট করা হয়েছে এবং তার জন্য গাড়িটিকে দেখতে নতুন নতুন লাগছে। ড্রাইভার সাহেবের সাথে কথা বলে জানতে পারি গাড়িটির ইঞ্জিনও কাজ করানো হয়েছে কয়েক মাস আগে। যদিও গাড়িটির ইঞ্জিন পারফরমেন্স আমি সেদিন খুব ভালো মতো লক্ষ্য করতে পারিনি, কারণ সেদিন খুব বৃষ্টি ছিল এবং বৃষ্টির মধ্যে হিনো গাড়িগুলো টানতে পারেন, আপনারা সবাই জানেন। ওয়ান জে গাড়িগুলো টানলে বৃষ্টির মধ্যে স্লিপ কেটে যাওয়ার পসিবিলিটি থাকে এবং যার কারণে আমাদের ড্রাইভার সাহেবও সেদিন গাড়ি বেশ আস্তে টানতেছিল। গাড়িটা ষাট থেকে সত্তরের মধ্যেই ছিল, এর বেশি গাড়ি স্পিড উঠতে আমি দেখিনি, কারণ সেদিন একদিকে যেমন বৃষ্টি ছিল সেদিন আবার এন ওয়ানে গাড়ির প্রেশারও ছিল অনেক, যার কারণে আমাদের ড্রাইভার সাহেব ঠিকমতো টানতে পারেনি এবং আমাদের যেতেও বেশ অনেক সময় লেগে যায়। বৃষ্টির মধ্যে বাকি গাড়িগুলো যেমন তেমন চলুক না কেন, ওয়ান জে গাড়ি কিন্তু বৃষ্টির মধ্যে একদমই কাবু হয়ে যায়। একটু এদিক থেকে ওদিক হলেই গাড়ি কিন্তু স্লিপ কেটে যায় এবং অনেক গাড়ি উল্টেও যায়। যাই হোক, সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, কখনো না পৌঁছানোর চাইতে একটু লেট করে পৌঁছানো অনেক ভালো। তো আমরা আস্তে আস্তে বেশ রিল্যাক্স মোডে আগাচ্ছিলাম। সামনে থাকা লোকাল এই গাড়িটি বেশ তাফালিং করতেছিল। তাফালিং বলতে এই গাড়িটা মূলত টাটা থিসিসের গাড়ি এবং এর ড্রাইভার হয়তো বুঝতে পেরেছে যে ওর বাম্পারে ওয়ান জে গাড়ি আছে আর ওয়ান জে গাড়ি তো বৃষ্টির মধ্যে টানতে পারে না, তাই আমরা হয়তো ওকে প্রেশার নিয়ে ওটিও দিব না। ও এরকমই এক প্রকার মাইন্ড সেট আপ নিয়ে গাড়ি চালাচ্ছিল এবং সত্যি কথা বলতে ও আমাদের কোনো গ্যাপ ধরতেও দেয়নি। ও অনেকক্ষণ আমাদের বাম্পার আটকে রাখার চেষ্টা করেছে, বাট ও হয়তো ভুলে গেছে টাটা গাড়ি আসলে টাটা গাড়ি হয় আর ওয়ান জে গাড়ি ওয়ান জে গাড়ি হয়। ওয়ান জে গাড়ির পিক আপ কিন্তু খুব ফাস্ট। আমাদের ড্রাইভার সাহেব একটু গ্যাপ পেয়েছিল এবং পিক আপে পাড়া দিয়ে সরাসরি বেরিয়ে যায়। ওয়ান জে গাড়ির আসলে পিক আপ অনেক ফাস্ট, পিক আপে পাড়া দেওয়া মাত্র ষাট থেকে সত্তর অনায়াসে উঠে যায়। তবে আমরা কিন্তু কোনো প্রকার রিস্ক নিয়ে ওই গাড়িটা ওভারটেক করিনি, আমরা আমাদের নর্মাল স্পিডেই ছিলাম।
তো কিছুটা সামনে আসার পর আমরা দেখতে পাই একটি কাভার্ড ভ্যানের অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে বৃষ্টি হলে এন ওয়ানে প্রতিদিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্ট আপনি দেখতে পাবেনই। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিনই কিন্তু কম বেশি অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। মিয়ামি এয়ারকনের প্যাকেট গাড়িতে যে ট্রাভেল ব্লগটা করেছিলাম সেখানেও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন লাল সবুজের একটি গাড়ি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিল। দেখতে দেখতে আমরা কিন্তু এখন আমাদের হোটেল ব্রেক হোটেল জমজমের সামনে চলে এসেছি। স্টার লাইনের যত সব গাড়ি আছে, মানে ঢাকা থেকে যেসব গাড়িগুলো ছাড়া হয় সেগুলো কিন্তু জমজমই ব্রেক দেওয়া হয়। তো মিয়ামি বলেন অথবা জমজম বলেন, আপনি দিনের বেলায় এই হোটেলগুলোতে আসলে কিন্তু শুধুমাত্র স্টার লাইনের মেলা দেখতে পাবেন। আমাদের গাড়িটি এখানে বিশ মিনিটের জন্য দাঁড়ায় এবং সকলে যে যার কাজ সেরে নেয়।
অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, গাড়ি রেখে যাবেন না। গাড়ি নাম্বার ছিয়ানব্বই সাতাশি, আমাদের গাড়ি নাম্বার ছিয়ানব্বই সাতাশি।
তো যাই হোক, বিশ মিনিটের বিরতি শেষে আমাদের গাড়ি কিন্তু এখন হোটেল থেকে বের হয়ে আসছে। হোটেলে নামার পর এই গাড়ির সুপারভাইজার শেখ রহিম ভাই কিন্তু আমাকে তার পক্ষ থেকে সকালের নাস্তাটা করিয়ে দেয়। অত্যন্ত ভালো মনের একজন মানুষ, ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত আতিথেয়তা দেখানোর জন্য। আর সেদিনের আবহাওয়াটা ছিল কিন্তু বৃষ্টিময় একটা আবহাওয়া, মানে একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কোথাও বা খুব মুষলধারে বৃষ্টি পড়ছে, এরকম একটা অবস্থা। আর আমি বুঝি না আমি ব্লগ করতে বের হলেই কেন বৃষ্টি পড়বে। আমি এখন পর্যন্ত যেই কয়টা ব্লগ আপলোড করেছি প্রত্যেকটা ভিডিও আপনারা বৃষ্টি দেখতে পারবেন। আমার মনে হয় না আমার এমন কোনো ভিডিও আছে যেখানে কিনা বৃষ্টি নেই।
গাড়ি উঠতে তাড়াহুড়া।
তো এই জিনিসটা কিন্তু আমি আসলে খুব এনজয় করি, বৃষ্টির মধ্যে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। এটা আপনারাও জানেন, প্রতিটা ভিডিওতে শুনতে শুনতে আপনাদেরও এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো বৃষ্টির মধ্যে এই জার্নিটা আমি খুব উপভোগ করতেছিলাম, আশা করি আপনারাও এই পুরো ভিডিওটা খুব উপভোগ করবেন।
জোনাকি লক ওইখানে একটা অ্যাক্সিডেন্ট করলো।
সামনে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই গাড়িগুলো সবসময় টিভিতেই দেখে এসেছি। ছোটোবেলায় দেখতাম যে এই গাড়িগুলোতে করে গুন্ডা আসতো এবং গুন্ডা এসে হিরোইনকে তুলে নিয়ে যেত। তো এই গাড়িটা দেখে আসলে সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। গাড়িগুলো একটি আবেগ বলা চলে। আসলে কুমিল্লা আসলে এগুলো দেখা যায়, কুমিল্লার এগুলো লোকাল ট্রান্সপোর্ট বলা চলে। কুমিল্লার মানুষজন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার ক্ষেত্রে এগুলো ব্যবহার করে। মাঝে মাঝে দেখা যায় যে এগুলোর গেটে ছোটো ছোটো বাচ্চারা ঝুলতে থাকে, যেগুলো আসলে খুব রিস্কি বলে আমি মনে করি।
আচ্ছা।
যাই হোক, হোটেল থেকে বের হওয়ার পর আমরা আমাদের নিজ গতিতে ছুটে চলছি। সেদিন আসলে এন ওয়ানে বাসের প্রেশার খুব কমই ছিল, যা দেখা যাচ্ছে সবই কিন্তু ট্রাক এবং বেশ কয়েকটা লোকাল ট্রান্সপোর্ট দেখতে পাচ্ছেন। বাট চেয়ার কোচ যেগুলো, মানে লং রুটের যেসব গাড়িগুলো, সেগুলো কিন্তু কমই দেখা যাচ্ছে। আর দিনের বেলায় এন ওয়ানে বাসের প্রেশার কমই থাকে, রাতের বেলায় এন ওয়ানের আসল রূপ দেখা যায়।
যমুনা নিউজে গেছে তো আমার এক বন্ধু ওনার সাথে ডিউটি।
যাই হোক, ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা ছোটোখাটো দাওয়াত দিয়ে রাখি। আগামী নভেম্বর মাসের তেরো তারিখে বাসজন অফ বাংলাদেশের পক্ষ থেকে একটি রিল্যাক্সমেন্ট ট্যুর আয়োজন করা হয়েছে। ট্যুরটি হতে যাচ্ছে সুন্দরবন এবং ট্যুরের বাজেট ধরা হয়েছে ছাব্বিশশো টাকা। এই ট্যুরের মধ্যে আমিও থাকবো, আপনাদের সবাইকে আমি দাওয়াত দিয়ে দিলাম। যারা যারা পারেন অবশ্যই আসবেন। এবং আগে থেকেই বলে রাখি, এটি যেহেতু বাস লাভার গ্রুপের ট্যুর, এখানে কোনো মেয়েরা অবশ্যই অ্যালাউ না, এখানে শুধুমাত্র ছেলেরাই আসতে পারবে। তো আমাদের সব ছেলে অডিয়েন্সরা রয়েছে যারা বাস লাভার, তাদের সবাইকে আমি দাওয়াত দিয়ে রাখলাম। আগামী নভেম্বর মাসের তেরো তারিখে বাসজন বাংলাদেশের পক্ষ থেকে একটি ট্যুর। ট্যুরের স্থান হচ্ছে সুন্দরবন। ট্যুরের ফি ছাব্বিশশো টাকা। ট্যুরের অন্তর্গত যা যা থাকছে তা হলো যাওয়া আসা one J non A C bus, ট্রলারে করে সুন্দরবন ঘোরা, তিন বেলা মানসম্মত খাবার এবং একটি সুন্দর টি শার্ট। আপনারা যারা যারা ট্যুরে যেতে ইচ্ছুক তারা অবশ্যই বাসজন বাংলাদেশের ফেসবুক পেজে মেসেজ দেবেন অথবা গ্রুপে ঢুকে সেই গ্রুপের যে কোনো অ্যাডমিন এবং মডারেটরকে মেসেজ দিলেই হবে। আপনি চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ইউটিউবে তো আমাকে মেসেজ দিতে পারবেন না। আমার ফেসবুক একটি পেজ রয়েছে, পেজের নাম হচ্ছে Traveller SA, সেখানে ঢুকে আমাকেও চাইলে মেসেজ দিতে পারেন। ট্যুরের বুকিং মানি হচ্ছে মাত্র এক হাজার টাকা এবং বাকি যে ষোলোশো টাকা রয়েছে সেটা আপনি তেরো তারিখ বাস ছাড়ার আগে দিয়ে দিলে হবে। আর আমি যেদিন ট্রাভেল করতেছিলাম সেদিন রাতেই কিন্তু বিশ থেকে তেইশটি বাস লাভিং গ্রুপের ট্যুর ছিল এবং আমি আসলে সেই বাস লাভিং ট্যুরের গাড়ি ধরার জন্যই ফেনী যাচ্ছি। সেদিন বাসজন বাংলাদেশেরও একটি ট্যুর ছিল এবং আমি সেই ট্যুরেই যাচ্ছি আসলে ফেনীতে। এই ট্যুরে যদিও আপনাদের সাথে দেখা হয়নি, তবে ইনশাআল্লাহ নেক্সট ট্যুরে আপনাদের সবার সাথে দেখা হবে। সকলে চেষ্টা করবেন নভেম্বরের তেরো তারিখে যে ট্যুরটা রয়েছে সেই ট্যুরে অ্যাটেন্ড করার জন্য। ইনশাআল্লাহ অনেক বেশি মজা হবে, সবার সাথে দেখা হবে। এন ওয়ান বা ন্যাশনাল হাইওয়ে ওয়ানে আসলে আপনারা আর কিছু দেখতে পান বা না পান, আপনারা বাম্পার বাম্পারে ট্রাক ঠিকই দেখতে পাবেন। এই রুটে যে সকল ট্রাকগুলো চলাচল করে সবগুলো ট্রাকই কিন্তু ওভারলোড অবস্থায় থাকে এবং একটি আরেকটির সাথে এমনভাবে চলাচল করে যেমন দুজন গল্প করে একসাথে চলতে থাকে। এই সকল ট্রাক ড্রাইভারদের গল্প মাঝে মাঝে এত বড় হয়ে যায় যে পিছনে লম্বা সিরিয়াল পড়ে যায় গাড়ির, তাও এর একজন একজনকে সাইড দিতে পারে না বা সাইড দিতে চায় না।
আবার অনেক সময় দেখা যায় যে ট্রাকগুলো ইচ্ছে করে পিছনের গাড়িগুলোকে আটকে রাখে যাতে তারা কেউ সামনে যেতে না পারে। তো এই জিনিসটা আমি মনে করি অ্যাক্সিডেন্টের আরও একটা বড় কারণ। যখন একটা চেয়ার কোচ গাড়ি বা লং রুটের একটা গাড়ি গন্তব্যে চলতে থাকে, তখন যদি একটা ট্রাক বা দুইটা ট্রাক সেই গাড়িটাকে আটকে রাখে, তখন সেই বাসের ড্রাইভারেরও কিন্তু মেজাজটা আসলে খারাপ হয়ে যায়। কারণ বাস ড্রাইভারদেরও কিন্তু একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, সেই টাইমের মধ্যে তাদেরকে জায়গায় পৌঁছাতে হয়। পৌঁছে হয়তো দুই তিন ঘন্টা ঘুমিয়ে আবার ট্রিপ নিয়ে ব্যাক করতে হয়। তো বাস ড্রাইভাররা কিন্তু আসলে এক প্রকার চাপের মুখেই থাকে। এমন অবস্থায় যদি ট্রাক ড্রাইভাররা ইচ্ছে করে বাসগুলোকে আটকে রাখে, তখন কিন্তু অনেক সময় বাস ড্রাইভাররা একটু গ্যাপ ধরে যাওয়ার চেষ্টা করে বা অনেক সময় গাড়ি সাইডে নামিয়ে দেয় বা চাপ দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু আসলে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আবার এন ওয়ানের লোকাল কিছু বাস কোম্পানি আছে, এরা হচ্ছে দশ থেকে বিশ টাকার পোকের জন্য যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়ে, যার ফলে পিছনের গাড়ি ব্রেক করতে না পারে, অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। এদেরকে আপনি যতই ট্রাফিক রুলস শেখাতে যান না কেন, এরা উল্টো আপনাকেই শিখিয়ে পাঠিয়ে দেবে। তো যাই হোক, এদের কথা বলে লাভ নেই। বিশ্ব রোড পার হওয়ার পর কিন্তু আমরা আসলে জার্নির যে আসল মজাটা সেটা নিতে পেরেছি, কারণ বিশ্ব রোড পার হওয়ার পর রাস্তা অনেকটাই ক্লিয়ার ছিল এবং আমাদের ড্রাইভার সাহেব মন মতো গাড়ি টানতে পেরেছে। আসলে সেদিন আমাদের ঢাকা থেকে ফেনী পৌঁছাতে প্রায় চার ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছিল, শুধুমাত্র কারণ হচ্ছে রাস্তার এই জ্যাম এবং বৃষ্টি। বৃষ্টির কারণে গাড়ি টানতে পারে নাই, আবার এই যে জ্যামের কারণেও গাড়ি টানতে পারে নাই। তো সব মিলে আসলে সাড়ে চার ঘন্টারও বেশি সময় লেগে গেছিলো I guess. সেদিন শুক্রবার হওয়ার কারণে ঢাকার মধ্যে অনেক জ্যাম ছিল। আমি ভাবতাম যে শুক্রবার কোনো জ্যাম থাকে না, তবে যতটুকু শুনতে পারলাম ড্রাইভার সাহেবের কাছ থেকে, উনি বলল যে শুক্রবার ভোরেই নাকি অনেক জ্যাম থাকে, যারা অফিস করে বৃহস্পতিবার রাতে বাসায় ফেরে এবং শুক্র শনি দুই দিন বন্ধ পেয়ে শুক্রবার ভোরে অনেকেই গ্রামে যায় বা নিজের বাড়িতে যায় যাদের বাড়ি কাছে। তো এই জন্য আসলে শুক্রবার ভোরের দিকে ঢাকার মধ্যে অনেক জ্যাম ছিল। আমাদের গাড়ি ছিল ছয়টা তিরিশে, সেই গাড়ি আস্তে আস্তে সাতটা দশ বেজে যায়, এখানে অলরেডি চল্লিশ মিনিট লেট হয়ে যায়। আবার যখন হোটেল বিরতি দেয় তখন গাড়ির মধ্যে কিছু নবাব দেখা যায় যে হোটেল বিরতি বিশ মিনিট হলে ওরা সেই বিরতি টানতে টানতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত নিয়ে যায়। আমাদের যখন হোটেল বিরতি দেওয়া হয় তখন আসলে একটা যাত্রার জন্য দশ মিনিট বেশি অপেক্ষা করা লেগেছে, মানে বিশ মিনিটের বিরতিটা গড়াইতে গড়াইতে তিরিশ মিনিট চলে গেছিলো। তো এইখানে আসলে লেট হয়ে গেছিলো আমাদের। তার উপর আবার রোডের জ্যাম, ঢাকা থেকে দাউদকান্দি ব্রিজ পর্যন্ত সম্পূর্ণটাই ব্লক ছিল, মানে জ্যাম ছিল, অনেক আস্তে আস্তে গাড়ি চলেছে। তারপর আবার কুমিল্লা ক্যান্টনমেন্টও হিউজ একটা জ্যাম খাওয়া লাগে। সব মিলে আমরা আসলে খুব লেট হয়ে গেছিলাম। যেখানে আমাদের সাড়ে নটার মধ্যে ফেনী থাকার কথা ছিল, তবে আমরা সাড়ে এগারোটার পরে ফেনী গিয়ে পৌঁছাই।
চল্লিশ চব্বিশ চল্লিশ চব্বিশ।
এখানে আসলে আমি কিছু যাত্রীদের দেখতে পাই যারা আসলে আমাদের ড্রাইভারদের সাথে খুবই খারাপ ব্যবহার করতেছিল। তারা বলতেছিল, এ মিয়া ঠেলা গাড়ি চালান নাকি, গাড়ি চলে না কেন, এই সে অনেক কথা। তো আসলে এইসব কথা থেকে আপনারা বিরত থাকবেন। একজন ড্রাইভার কখনোই চায় না যে আপনাদের লেট করে পৌঁছে দিতে। সে যদি আগে যায় তারও একটু লাভ, সে আধা ঘন্টা বেশি ঘুমাতে পারে। সে কখনোই চাইবে না যে আপনাদের লেট হোক। তবে রাস্তার কিছু সমস্যার কারণে অনেক সময় দেরি হয়ে যায়, এখানে তো কারোরই হাত থাকে না। দয়া করে আপনারা ড্রাইভারদের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। তবে যদি কখনো এমন হয় যে আপনার একটু জরুরি কাজ আছে, তখন আপনি ড্রাইভারের সামনে এসে তাকে বিষয়টা বুঝিয়ে বলবেন যে ড্রাইভার সাহেব, আমার তেমন এমন একটু জরুরি কাজ ছিল, একটু আগে পৌঁছে দিলে আমার জন্য ভালো হতো। আপনি যদি তাকে ভালো মতো বুঝিয়ে বলেন, সে অবশ্যই আপনার সমস্যাটা বুঝবে। তবে আপনি যদি খারাপ ব্যবহার করেন তার সাথে, তখন কিন্তু তার মনেও কষ্ট পায় এবং সেও একটু এক প্রকার রাফ চালানোর মাইন্ডসেট আপ নিয়ে গাড়ি চালাতে থাকে, তখন আসলে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, কেউ দয়া করে গাড়ির ড্রাইভার বা স্টাফদের সাথে খারাপ কোনো ব্যবহার করবেন না, কারণ আপনিও মানুষ, তারাও মানুষ। তো যেমনটা বলতেছিলাম, কুমিল্লা বিশ্ব রোড পার হওয়ার পরে কিন্তু আমরা জার্নির আসল ফিলটা পাই বা আমাদের ড্রাইভার সাহেবও গাড়ি টানতে পারে। দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পর থেকে কুমিল্লার চৌদ্দগ্রাম পর্যন্ত আমি কিন্তু বনেটেই ছিলাম। ফেনী পর্যন্তই বনেটে থাকতাম, তবে চৌদ্দগ্রাম থেকে যেহেতু যাত্রীরা নামতে শুরু করে আমি আমার সিটে চলে যাই। বনেটে বসে থাকলে যাত্রীদের নামতে অসুবিধা হতে পারে, সেভাবে আমি আমার সিটে চলে আসি। তবে চৌদ্দগ্রাম আসা পর্যন্ত আমি বনেটেই ছিলাম। চৌদ্দগ্রাম পার হওয়ার পর আসলে আমি আমার সিটটা পাই। ওই আঙ্কেলটা চৌদ্দগ্রামই নেমে যায় এবং আমি একটু সিটে এসে বসি। তবে সিটে এসে বসার পর আসলে আমি ওরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমি সিটে এসে বসার পরে এই গাড়ির আরেকটা স্টাফ মানে আরেকজন সুপারভাইজার এসে বনেটে বসে, তো এর জন্য আসলে ভিডিও ওরকমভাবে করতে পারিনি, সামনে মানুষ ছিল। তো এখানে আসলে দেখানোর ওরকমভাবে কিছু নেই। আমাদের জার্নিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা প্রায় ফেনীর কাছাকাছি বলা চলে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না কয়জনকে ঢাকা থেকে ফেনী পর্যন্ত নিয়ে আসতে পেরেছি, তবে যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আশা করছি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং যেই দাওয়াতটা দিলাম সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে নভেম্বর মাসের তেরো তারিখে বাসজোন অফ বাংলাদেশের ট্যুরে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।